নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে চলে এসেছি একটি পনিরের রেসিপি নিয়ে। এর আগেও কিন্তু আমি অনেক ধরনের পনিরের রেসিপি আপনাদের করে দেখিয়েছি, তবে আজকের এই পনিরের রেসিপিটি কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকের এই পনিরের রেসিপিটি আমি করব কারি পাতা আর নারকেলের দুধ দিয়ে। আলুগুলো আমি একটু নুন হলুদের সাহায্যে একটু লাল লাল করে ভেজে নেব। হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে। আলু লাল লাল করে ভাজা হয়ে আসলে আমি একটি জায়গায় তুলে নেব। এবার ওই তেলেই আমি পনিরগুলো একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। পনির ভেজে কিন্তু বন্ধুরা ঠান্ডা জলে চুবিয়ে রাখলে পনিরগুলো খুব সুন্দর থাকে, শক্ত শক্ত, না হলে নরম হয়ে ঝোলে দিলেই ভেঙে যায়। তো আমিও কিন্তু সেভাবেই করেছি। ভাজা হওয়ার পর ঠান্ডা জলে পনিরগুলো কিছুটা সময় ধরে ডুবিয়ে রাখবো। ফোড়নে আমি এলাচ, দারচিনি আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। 1 চামচ আদা বাটা, 1 চামচ লঙ্কা বাটা এখানে আমি দেব। বড় সাইজের একটি টমেটোকে আমি পেস্ট করে রেখেছি, সেই টমেটোর পেস্টও আমি এখানে দিয়ে দেব। এই আজকের এই পনিরের রেসিপিটি কিন্তু বন্ধুরা তেমন কোনো মশলার এখানে ব্যবহার করব না, খুবই সিম্পল এবং সাধারণভাবে আজকের এই পনিরের রেসিপি হবে। আপনারা দেখুন আমি কি করে করি। 1 চামচ পোস্ত বাটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি কারি পাতাগুলো দিয়ে দেব। কারি পাতা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে কারি পাতাগুলো যাতে একটু মজে আসে। কারি পাতা মজে আসার পর এখানে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও আমি এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি 1 কাপ নারকেলের দুধ এর মধ্যে দিয়ে দেব। আমি খুবই সামান্য ঝাল এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে গোটা গোটা লঙ্কাও এখানে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। স্বাদ মতো চিনি আর সামান্য আর একটু নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই 5-6 মিনিটে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে নিলাম, আলু আমার সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ঠান্ডা জলে ডুবিয়ে রাখা যে পনিরগুলো, সেই পনিরগুলো এর মধ্যে দিয়ে আমি এখানে 1 চামচ আবারও কিছুটা সময় ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে নিলাম, সব কিছু একসাথে ভালো করে মিশে গেছে। ওপর থেকে কয়েকটি কাজু বাদাম ছড়িয়ে দিলাম আর 1.5 চামচ বাটার এর মধ্যে দিয়ে আমি 1 মিনিট 2 মিনিটের মতো ঢাকা দিয়ে আমি গ্যাস ওভেন অফ করে দেবো। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন। গরম ভাত বলুন, পরোটা, রুটি সব কিছুর সাথেই কিন্তু এটি দুর্দান্ত লাগে খেতে। আপনারা একবার অবশ্যই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ঠান্ডা হলে কিন্তু ঝোল অনেকটাই শুকিয়ে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।